আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে আরবি 29টি হরফের বিশুদ্ধ উচ্চারণ শিখব। আসুন আমরা পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। শুরু করছি পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে। হে আল্লাহ, আপনি আমাদের জন্য বিষয়টা সহজ করে দেন এবং কঠিন করেন না। ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর, এবং আমাদেরকে বিষয়ের পূর্ণতা দান করুন, অর্থাৎ পুরোপুরি কোরআন শেখার তৌফিক দান করুন। আরবি হরফ মোট 29টি। আসুন আমরা পড়ি। আলিফ, প্রথমটা একটু শক্ত করে আলিফ, এটা আরবি 29 হরফের প্রথম হরফ আলিফ, লম্বা একটা টান। এরপর হলো বা, এক দাঁতের নিচে একটা নোক্তা থাকলে বা, এই যে এটা হলো এক দাঁত, শব্দের মাঝখানে বা শেষে আসলে এই যে এটা, বা শুরুতে আসলে এই সাইডটা পড়ে যায়, শুধু এক দাঁত থাকে আর নোক্তা থাকে। এক দাঁতের নিচে এক নোক্তা হলে কি হয়? বা। এরপরে এক দাঁতের উপরে দুই নোক্তা হলে তা, এক দাঁতের উপরে দুই নোক্তা হলে তা। প্রথমে আপনাকে আমরা আলিফ বা তা সা এইভাবে পড়ি, তারপরে বোঝায় পড়ব। আলিফ বা বা তা তা সা। তা বাংলা তয়ের মতো, সা এটা বাংলা কোনো অক্ষরের সাথে মেলে না, তাই এটা পড়ার সময় আমাদের কি করতে হবে? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। খেয়াল করুন, সা সা, জিম জিম, হা, গলার ভেতর থেকে হা হা। এরপর এটা খ, এটাও বাংলা কোনো অক্ষরের সাথে মেলে না, হ এর সাথে কিছুটা মিলে, কিন্তু হ তো গলার ভেতর ঢোকে না, এটা হা গলার ভেতরে থেকে উচ্চারণ করতে হয়, হা। এরপর খ, খ, শুধু খ না, খ খ। গলা কাশি দিলে বা নাকে ময়লা আটকে গেলে কখনো খ এরকম আওয়াজ করি না, ওরকম ভাবে খ খ। এরপর দাল দাল, এটা উচ্চারণে কোনো প্রবলেম নাই। এরপরে এটা দাল, এটা হলো এই যে এই সা যেভাবে উচ্চারণ করেছিলাম, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে দাল দাল। র র, রানা বা রে না, মোটা করে র র। এরপরে জা জা, মৌমাছি যেমন আওয়াজ করে বা ভীমরুল, ওই যে কালো কালো ভোমরা যেভাবে আওয়াজ করে ওইভাবে আওয়াজ বের হবে শুরুতে কিছুটা, জা জা। এরপর সিন সিন সিন, গরম তেলে যখন কোনো মাছ বা মুরগি দেওয়া হয় তখন যে আওয়াজটা হয় ওই আওয়াজটা প্রথমে বের হবে, সিন সিন। এরপর শিন শিন, মোটা করে শিন, এটা নোক্তা নাই এই জন্য সিন, তিন নোক্তা থাকলে এটা শিন। সদ, দে, অনেকে সোয়াদ বলে, দোয়াদ বলে, তো সোয়াদ দোয়াদ না, সদে দদে এভাবে বলতে হবে। সদে দদে, নুক্তা না থাকলে সদ, নুক্তা থাকলে দদ। ত ত জ, ত এর উচ্চারণ মোটা করে ত, আর জ এটা জিহ্বার আগা, দাঁত সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। এই জ, জাল আর সা এই তিনটা এভাবে উচ্চারণ করতে হয়। জ, আইন, গইন, গইন, ফা, কফ, মোটা করে কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এটা মুখস্থ করতে হবে ভালোভাবে। শুধু আলিফ বা তা সা জিম হা খ দাল জাল জাল র জা এভাবে মুখস্থ করলেই হবে না, অক্ষরগুলো চিনতে হবে। চেনার জন্য আপনার কি করতে হবে, উল্টো দিক থেকে যদি পড়েন ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, অনেকবার পড়ার পরে যখন দেখবেন আপনি উল্টোভাবেও পারেন, ভাঁজভাবেও পারেন, তখন আপনার মনে করতে হবে আপনি শিখে ফেলেছেন, আপনার আলিফ বা তা সা চেনা হয়ে গিয়েছে। এরপরে আপনি পরের পেজে গেলে পরের পেজের এলোমেলোগুলো আপনি চিনতে পারবেন আশা করি। তো এটা বারবার পড়েন, পড়ার পরে উল্টো দিক থেকেও পড়েন যেন আপনার আলিফ বা তা সা চিনেছেন পুরোপুরিভাবে, এটা যেন সুনিশ্চিত হয়। পড়ার সময় এভাবে পড়তে পারেন, এক আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, খয়ের উপরে এক নোক্তা, দাল খালি, দালের উপরে এক নোক্তা, র খালি, জায়ের উপরে এক নোক্তা, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা। এই যে তিনটা নোক্তা, এগুলোকে নোক্তা বলে, এই যে ফোঁটাগুলো। আর এই যে এইগুলোকে দাঁত বলে, এই যে তিনটা দাঁত, একটা দুইটা তিনটা। সৎ খালি, দদের উপরে এক নোক্তা, ত খালি, জয়ের উপরে এক নোক্তা, আইন খালি, গইনের উপরে এক নোক্তা, ফা খালি, ফা এর উপরে এক নোক্তা, কফের উপরে দুই নোক্তা, কাফ খালি, লাম খালি, মানে খালি কি থেকে খালি, নোক্তা থেকে খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া নিচে দুই নোক্তা হয়, ইয়া এই যে এরকম আকৃতি হলে ইয়া, আবার কখনো যদি এক দাঁতের নিচে দুই নোক্তা হয় তখন ইয়া হয়। তা সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের জন্য আপনাদের ক্লাসটা উপকারী হবে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।